হঠাৎ করে বাংলাদেশের মিডিয়াগুলো ভুল পাল্টায় ফেললো, ঘটনা কি? এতদিন ধরে যে খবর প্রচার করছে যে ইরান এত মিসাইল মারছে, এত ড্রোন মারছে এবং তাতে করে পুরা ইসরায়েল একেবারে তামা তামা হয়ে গেছে, ইসরায়েলের আর কোনো অস্তিত্ব নাই, এই খবরই তো আমরা শুনতাম। এবং এই খবর শুনে বাংলাদেশের মমিন মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনি দিত, সুবহান আল্লাহ বলতো। আমরা তো এইটাই শুনতেই অভ্যস্ত ছিলাম। এখন হঠাৎ করে কি হলো, ভোল পাল্টে কি সমস্ত উল্টাপাল্টা খবর দিচ্ছে। আচ্ছা, আমি কেন বলি, আমরা একেবারে ডাইরেক্টলি খবর থেকেই তো একটু শুনতে পারি নাকি?
যুক্তরাষ্ট্রের অভিযান সংঘাতে কতদিন টিকতে পারবে ইরান? রীতিমতো ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হচ্ছে। দেশটি এসব হামলা প্রতিহতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। তাদের প্রতিরক্ষা সক্ষমতা যে শূন্যের কোঠায়, সেটি এরই মধ্যে স্পষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এতদিন পরে এসে হঠাৎ করে একেবারে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে উল্টাপাল্টা খবর দিচ্ছ। এতদিন তো প্রচার করছো ইরানের অমুক আছে সমুক আছে, অমুক মিসাইল আছে তমুক মিসাইল আছে, অমুক এয়ার ডিফেন্স সিস্টেম আছে, অতএব ইরান একেবারে এই ইসরায়েলকে তামাতামা করে ফেলবে। এবং ইরানের যে রাষ্ট্রীয় পলিসি যেটা, সেটা হলো যে ইসরায়েল রাষ্ট্রকে কি করবে, বিশ্ব মানচিত্র থেকে একেবারে মুছে দিবে। তো আমরা তো মনে করতেছিলাম, আমরা মানে বাংলাদেশের মমিন মুসলমানরা মনে করতেছিল যে বোধহয় তাহলে একদিনে আর ইসরায়েলের কোনো অস্তিত্ব নেই, তাই না? তো এখন হঠাৎ করে তোমাদের মানে কি হলো, মানে ভীমরতি ধরলো নাকি, তাও তো বুঝছি না। আচ্ছা ঠিক আছে, আর একটু শুনি।
এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, কেবল ক্ষেপণাস্ত্র ছুড়ে কতদিন লড়াই চালিয়ে যেতে পারবে তেহরান? অসহায় আত্মসমর্পণ ছাড়া খামেনি প্রশাসনের আর কোনো পথ রয়েছে কিনা তা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে আলোচনা।
কি সমস্ত উল্টাপাল্টা কথা বলো, এতদিন ধরে তো যে কথা বলছো তার সাথে তো তোমার এখনকার কথার তো কোনো মিল নাই। ও আচ্ছা আচ্ছা, হঠাৎ করে আমেরিকা গিয়ে এই যে তিনটা সাইট, অর্থাৎ অ্যাটমিক যে প্রকল্প প্রজেক্ট, সেখানে হামলা করার পর, এবং তা হামলা করছে কি একেবারে মুক্ত বিহঙ্গের মতো উড়ে গিয়ে সেখানে হামলা করছে, এবং এই ইরানের প্রতিরক্ষা এয়ার ডিফেন্স সিস্টেম কোনো কাজই করে নাই বা করতে পারে নাই। কেন করে নাই বা করতে পারে নাই সেটা নিয়ে এ পর্যন্ত আমার ভিডিওতে আমি বহুবার বলেছি। যাই হোক, পরে আবার একটু ব্যাখ্যা দেবো হালকা। বাট যখন দেখা গেল যে এই আমেরিকার B F B two Spirit যে স্টিলথ বম্বার, তারা একেবারে ফ্রি ভাবে, মানে মুক্তভাবে আর কি, মুক্ত বিহঙ্গের মতো উড়ে গিয়ে এই যে ইরানের ভিতরে ঢুকে তারপরে তাদের তিনটা সাইটে রীতিমতো বিশাল বিশাল বোমা, নাম কি সবাই এখন জানে, অনেকেই এখন অনেক কিছুই জানে তাই না, অনলাইনের কল্যাণে, জিবিইউ ফিফটি সেভেন, আবার একটু ভিন্ন নামও আছে মপ, ম্যাসিভ অর্ডন্যান্স, তারপরে কি পিতে জানি কি পেনিট্রেট পেনিট্রেটর, হ্যাঁ পেনিট্রেটর, হ্যাঁ। তো যাই হোক, এখন এই বোমা ওখানে মেরে আবার দিব্যি সুন্দর চলে গেছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম তাদের পশমটাও টাচ করতে পারে নাই। এবং যখন এটা ঘটছে সেটা তো বটেই, একই সঙ্গে আমরা প্রতিনিয়ত শুনছি যে ইসরায়েল থেকে উড়ে এসে কখনো চল্লিশটা, কখনো পঞ্চাশটা, কখনো ষাটটা বিমান এসে মুক্ত বিহঙ্গের মতো ইরানের আকাশে ঘুরে ঘুরে তারা একেবারে টার্গেট প্র্যাকটিস করছে, একেবারে প্রেসিশন অ্যাটাক করছে, একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনছে। এবং আমরা আজ পর্যন্ত শুনি নাই যে ইরান এর একটাকেও থামাতে পারছে না, আমরা শুনি নাই। অথচ এই বাংলাদেশের মিডিয়াগুলো কিছুদিন আগেও দেখলাম যে একদিন যেন একদিন প্রচার করলো, মানে কয়েকদিন ধরে প্রচার করছিল, আমরা দেখছি যে ইসরায়েল নাকি ইসরায়েল বলছি ধর, ইরান নাকি ইসরায়েলের কত সাতাশটা না আঠাশটা বিমান নাকি ফেলে দিয়েছে, এবং তার মধ্যে এফ থার্টি ফাইভ বিমানও নাকি আছে। এই খবর তো আমরা শুনছি এবং এই মিডিয়াগুলোই কিন্তু প্রচার করছে। এবং কেন প্রচার করছে সেটা আমরা জানি, কারণ এই ধরনের খবর প্রচার করলে বাংলাদেশের মমিন মুসলমানরা খুশি হয়। অর্থাৎ এরা প্রকৃত খবর না দিয়ে বস্তুত দর্শক শ্রোতা কী চায় ওই অনুযায়ী খবর তৈরি করে পরিবেশন করে। কি অদ্ভুত সাংবাদিকতার নমুনা, তাই না? তো দেখি আর কি বলে।
মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ ভাবা হতো ইরানকে। তাদের ভান্ডারে রয়েছে নানা অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম। রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেড তো রয়েছেই, সার্বভৌমত্ব রক্ষায় দেশটি নিজেরাও তৈরি করেছে নানা প্রতিরক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, তা তো আছে, এস থ্রি হান্ড্রেড সহ আরও অন্যান্য নানা রকম প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ছিল, এবং এটা তো সাড়ম্বরে ইরান প্রচারও করতো। আজকে তারা অমুক আবিষ্কার করছে, তমুক আবিষ্কার করছে, আবার বলতো যে স্টেলথ ফাইটারও নাকি তৈরি করছে। এরকম খবর তো আমরা অতীতে কম শুনি নাই, এবং এই সমস্ত খবর শুনে অন্তত বাংলাদেশের মমিন মুসলমানরা উৎফুল্ল হতো এবং স্বপ্ন দেখত এই ইরান কবে এই ইসরায়েলকে অ্যাটাক করবে এবং মানচিত্র থেকে, অর্থাৎ বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দেবে। এই স্বপ্নেই বিভোর ছিল। এখন হঠাৎ করে, আসলে হঠাৎ করে কি মানে এই খবর তো তোমরাও এতদিন প্রচার করছো, তাই না? তো এখন হঠাৎ করে কি এমনও হলো, তোমাদের কি ভীমরতি ধরলো যে উল্টাপাল্টা খবর দিচ্ছ? হুম, ফান্দে পুড়িয়া বকে কান্দে, তাই না? আমরা কিন্তু প্রকৃত তথ্য, অন্তত ব্যক্তিগতভাবে আমি কিন্তু প্রকৃত তথ্য দিয়ে আমি আমার ভিডিওগুলো বানাতাম, এবং আমি কিন্তু এটাও বলতাম যে এই ইরানের এই সমস্ত বাগাড়ম্বর এখানে ওই ইসরায়েলের কাছে ইরানের আসলে টিকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রথমত ইসরায়েলের যে টেকনোলজি আছে সেটা এমন উন্নত যার ধারে বাড়াও কিন্তু ইরান যেতে পারে নাই। তবে হ্যাঁ, ইরানের একটা অ্যাডভান্টেজ ছিল, তাদের অগন্তি এই যে ব্যালিস্টিক মিসাইল ছিল, যেগুলো তারা ছুড়ে ছুড়ে এই ইসরায়েলের যথেষ্ট ক্ষতি করছে। এটা মিথ্যেও না, কিন্তু মুশকিল হচ্ছে দূরের থেকে এই মিসাইল ছুড়ে তো আসলে যুদ্ধে যেতে যায় না। ইসরায়েল যদি এক মুক্ত বিহঙ্গের মতো এসে ইরানের আকাশে ঘুরে বেড়িয়ে নির্দিষ্ট টার্গেট কিলিং করে, এবং এটা কিন্তু খুবই বিস্ময়কর, আমরা কিন্তু অতীতে কখনো শুনি নাই যে যেদিন এই যে ইসরায়েল আক্রমণ করলো, কত দিবাগত রাত কত বারো তারিখ, তাই না, বারো জুন, তো আমরা কি শুনলাম? আমরা শুনলাম যে একেবারে প্রথম রাতেই সেনাবাহিনী প্রধানকে হত্যা করছে, বিমান বাহিনী প্রধানকে হত্যা করছে, তারপর ওদের যে আইআরজিসি আছে তার প্রধানকে হত্যা করছে, আরও পাঁচ সাতজন বিজ্ঞানীকে হত্যা করছে। তো একই সাথে এই যে সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, তারপরে এইরকম গোয়েন্দা বাহিনী প্রধান, এদেরকে একেবারে প্রথম দিনেই একেবারে নিকেশ করে দিয়েছে। পৃথিবীতে অনেক যুদ্ধ বিগ্রহ এ পর্যন্ত হয়েছে আমরা জানি, কিন্তু একেবারে প্রথম দিনে এই ধরনের ঘটনা ঘটছে এটা আমরা এই প্রথম শুনলাম। তো ইসরায়েল যে কী জিনিস এইটা কি এখনও ইরান বুঝছে নাকি বোঝে নাই? তবে হ্যাঁ, তাদেরও যে সীমাবদ্ধতা নাই তা না, কিন্তু ইরানের তো বোঝা উচিত ছিল যে এই ইসরায়েল মানে আসলে ইসরায়েল নেই, ইসরায়েল মানে কিন্তু আমেরিকা। সুতরাং এই ইরান এতদিন ধরে এই ইসরায়েলের এগেনস্টে এই যে নানা রকম প্রক্সি ওয়ার, মানে প্রক্সি দল তৈরি করে প্রতিনিয়ত ইসরায়েলকে বিরক্ত করে গেছে, কি যায় নাই? এই যে হেজবোল্লা, তারপরে হামাস, তারপরে হুতি এবং আরও কত দল। তো এইগুলাকে এই ইরানি তো এতদিন ফান্ডিং করে পেলে পুষে তারপরে ইসরায়েলের বিরুদ্ধে বছরের পর বছর লাগিয়েছে, তাই না? সাত অক্টোবর দুই হাজার তেইশ সালের যে ঘটনা, কথা নেই বার্তা নেই, ভোরবেলা হামাস ইসরায়েলের ওপর ঝাঁপিয়ে পড়ে বারো তেরোশো এই যে ইসরায়েলিদেরকে হত্যা করলো। তো এটাও তো ইরানের নির্দেশে নাকি অন্য কেউ, অন্য কারো নির্দেশে? আর ইরান প্রতিনিয়ত হুঙ্কার দিত যে ইসরায়েলকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে। পৃথিবীতে এই সর্বপ্রথম কোনো একটা রাষ্ট্রকে আমরা শুনেছি যে নাকি অন্য একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে দুনিয়া থেকে মুছে ফেলে দিবে, এই ধরনের হুঙ্কার টুঙ্কার দেয়। মানে কোনো সুস্থ কোনো দেশ, অর্থাৎ কোনো দেশের সুস্থ কোনো নাগরিক এই ধরনের হুঙ্কার দিতে পারে পারে অথচ আমরা এই ইরানের শাসক গোষ্ঠীর কাছ থেকে এই ধরনের ঘটনা আমরা শুনেছি। আমি জানি না বাংলাদেশের মমিন মুসলমানরা আমার বক্তব্য শুনে কী মনে করছে। আচ্ছা, আপনারা যতই মমিন মুসলমান হন, আপনাদের যতই ধর্মীয়ভাবে আপনারা উজ্জীবিত হন আর আবেশিত হন, বলেন তো যে আপনারা নিজেরা যদি কাউকে হুমকি দেন যে তোরে আমি দেখে দেব, তো দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেব, তাহলে যার উদ্দেশ্যে এই কথাগুলো বলেন, যারা হুমকি দেন, তো তার তার কি দায়িত্ব হয়ে দাঁড়ায়? সে আত্মরক্ষা করবে না? সে কি পাল্টা হামলা চালাবে না? এবং এই পাল্টা হামলা চালাতে গিয়ে তার যদি কোনো জায়গায় ঘাটতি থাকে, তাহলে এই ইসরায়েল কী করবে? মানে এই ক্ষেত্রে ইসরায়েল তখন সে তার বন্ধু রাষ্ট্রের সাহায্য নেবে, তাই তো? যেখানে তার বন্ধু রাষ্ট্র এবং সাপোর্টিং রাষ্ট্রকে আমেরিকা, তো তার সাহায্য নিয়েছে কেন? কারণ তাদের কাছে জিবিইউ ফিফটি সেভেন যে বাংকার ব্লাস্টার বম্ব এইটা নাই, অথচ এইটা দরকার ওই যে ইরানের যে পারমাণবিক যে কেন্দ্র টেন্দ্র এগুলো ধ্বংস করার জন্যে। যদিও এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট তারপরেও যেটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে খুব সহসা ইরান যে আর পারমাণবিক বোমা বানাতে পারবে না এটা তো নিশ্চিত। তো এই সাফল্য তো আসছে নাকি? আবার একই সঙ্গে এই সাফল্যও তো ইসরায়েল দেখিয়ে যাচ্ছে, মুক্ত বিহঙ্গের মতো ইরানের আকাশে বিমান ওড়াউড়ি করে তারা প্রিসাইজ অ্যাটাক করে বিভিন্ন টার্গেট মানে ধ্বংস করছে, মিলিটারি টার্গেট, এটা তো আমরা দেখেছি। তো এখন কথা হচ্ছে যে এইটা মমিন মুসলমানরা নিশ্চয়ই অন্যায় হিসাবে দেখছে যে ইসরায়েল কেন এই কাজটা করবে, অর্থাৎ কেন এসে তারা এই ইরানের মধ্যে বোমা মারবে, ধ্বংস করবে। আচ্ছা বলেন তো, এই ইরান এতদিন এই যে হেজবোল্লাহ, হুতে, তারপরে ওই হামাস দিয়ে এই ইসরায়েলের মধ্যে কত রকেট ছুটছে নিশ্চয়ই স্মরণে আছে, তাই না? অবশ্য মমিন মুসলমানরা তাদের পক্ষে না গেলে এটা তো ভুলে যায়, আর ভুলে না গেলেও অন্তত ভান করে, সেই খবর জানেই না। এবং একই সঙ্গে মমিন মুসলমানদেরকে আমি এটাও বলতে চাই যে এই যে খালি যে হেজবুল্লাহ, হুতি ইত্যাদি ইত্যাদি দিয়েই যে ঝামেলা তৈরি করেছে তা খালি না, একই সঙ্গে এই যে কিছুকাল আগে, কয়েক দুই তিন মাস আগে এই ইরান কি করছে, কয়েকশো কয়েকশো ড্রোন এবং রকেট কি ইসরায়েলের উদ্দেশ্যে পাঠাইছিল, যদিও তেমন কোনো ক্ষতি তখন হয় না ইসরায়েলের, কিন্তু পাঠাইছিল। তো মমিন মুসলমানরা কিন্তু তখন খুশি হয়ে গেছিলো। তো তখন কি মমিন মুসলমানরা ভাবে নাই যে ইসরায়েল পাল্টা যখন মার দিবে তখন ইরানকে কিন্তু তামা তামা করবে এবং তখন কিন্তু ভিকটিম গেম খেলা চলবে না। আসলে এখানে যুদ্ধটা শুরু করছে কে? হ্যাঁ, অবশেষে এসে ইসরায়েলি ইরানের উপরে অ্যাটাক করছে এবং একটা পর্যায়ে আমেরিকাও যোগ দিয়েছে। কিন্তু মুশকিল মানে এখানে আসলে ঘটনাটা হচ্ছে যে এইটা তো খালি বারো তারিখে শুরু হয়েছে তা তো না, এই গ্যাঞ্জামটা শুরু কারা করছে, পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জামটা কারা করছে? যারা নাকি আমার বক্তব্য শুনছেন তাদের মধ্যে ইমানদার বান্দা হয়তো কিছু আছেন, একেবারে ইমানে কন্ত গ্যাঞ্জামটা কারা শুরু করছে? এই ইরান। ইরানই তো এই প্রক্সিগুলো দিয়ে হেজবুল্লাহ, হামাস, হুতি এইগুলো দিয়ে গ্যাঞ্জাম শুরু করছে না। এবং শুধু তাই না, খালি যে রকেট টকেট মেরে থামছে তা না, সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে একেবারে রীতিমতো হামাসকে দিয়ে ইসরায়েলের বুকে ম্যাসাকার চালানো হয়েছে, এবং কার নির্দেশে? ইরানের নির্দেশে। তো এতগুলো ঘটনা ইরান করে গেছে, এখন তার প্রতিক্রিয়া স্বরূপ বা তার কনসিকুয়েন্স তারা ভোগ করবে না এটা তো হতে পারে না। আর যেখানে এই ইসরায়েল সামরিক প্রযুক্তিতে পৃথিবীর অন্যতম একটা সেরা দেশ, তাই না? অনেক ক্ষেত্রে আমেরিকাকে পর্যন্ত এক্সেল করে, অর্থাৎ আমেরিকাকে পর্যন্ত ছাড়িয়ে যায়। তাদেরকে এরকম বছরের পর বছর প্রতিনিয়ত বিরক্ত করে যাওয়া হবে, তাদের ধ্বংস করে দিয়ে মানচিত্র থেকে মুছে দেওয়া হুঙ্কার দেওয়া হবে আর তারা চুপচাপ বসে আঙুল চুষবে, এটা তো হয় না রে ভাই। আর এই যে ইরানের এত কিছু আছে, হ্যান আছে ত্যান আছে, কত কিছু আছে, কত কি আবিষ্কার করেছে, এগুলো শুনে আসছি না। তো এখন কি এটা প্রমাণিত হচ্ছে না যেগুলো ছিল সব ভুয়া প্রোপাগান্ডা? এবং এটাও কি প্রমাণিত হয় না যে ধর্মোন্মাদ জাতি দিয়ে আর যাই হোক টেকনোলজিক্যালি কোনো কিছু ইনভেনশন করা সম্ভব না? হ্যাঁ, দল বেঁধে প্রোপাগান্ডা ছড়ানো যায়, কিন্তু তাদেরকে দিয়ে কোনো টেকনোলজিক্যাল কোনো কিছু তৈরি করা সম্ভব না। হ্যাঁ, একেবারে কিছু করে নাই তা না, ওই যে কিছু মিসাইল তৈরি করছে এটাও, কিন্তু আমি নিশ্চিত এটাও তারা নিজেরা করতে পারে নাই। এই কাজটা করছে তারা বস্তুত রাশিয়া এবং ওই যে নর্থ কোরিয়া, অর্থাৎ উত্তর কোরিয়া, কিম জং উনের দেশ, ওদের সহযোগিতায়। ইরানের লোকজন এইগুলো কিছুই করতে পারে নাই, আর করতে পারার কথা না তো, এরা তো ধর্মোন্মাদ। ইহজগৎ তাদের কাছে দুই দিনের, তাই না? পরজগৎ আসল জগৎ। এই জগতে এত বিজ্ঞান গবেষণা করে লাভটা কি, টেকনোলজি নিয়ে গবেষণা করে লাভটা কি? কিন্তু ওই যে আবার ইসরায়েলকে একটু ঝামেলা করতে হবে, অতএব টেকনোলজিক্যাল কিছু তো লাগবে। তাহলে কি ধন্না দাও কাকে? ওই রাশিয়ার কাছে ধন্না দাও, ধন্না দাও কাকে? নর্থ কোরিয়ার কাছে ধন্না দাও, তাই না? তো তাদের কাছ থেকে ধন্না দিয়ে টিয়ে এই যে রকেট, এই ব্যালিস্টিক মিসাইলের যে তাণ্ডব এই যে ইসরায়েলের উপরে কয়েকদিন ধরে করছে না এই যে ইরান, তো এইটাও কিন্তু আমি নিশ্চিত এটা ইরানের নিজস্ব কোনো উদ্ভাবন না। তো এই হলো অবস্থা। কোনো জাতি যদি ধর্মোন্মাদ হয়, তার একমাত্র অস্ত্র হলো সবাই মিলে প্রোপাগান্ডা ছড়ানো, এবং তারা মনে করে যে প্রোপাগান্ডা ছড়ালে ওটা দিয়েই সব কিছু ধ্বংস করে দেওয়া যায় এবং ওটা দিয়েই যুদ্ধে জিতে যাওয়া যায়। এবং যেটা কিন্তু আমরা বাংলাদেশেও দেখছি, এই বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের মিডিয়াগুলো ওই হুবহু একই কিসিমের প্রোপাগান্ডা এমনভাবে ছড়িয়েছে, মনে হচ্ছে ইসরায়েলের আর কোনো অস্তিত্ব নেই, তাই না? এখন হঠাৎ করে যখন বাস্তবতা দেখে যে ভিন্ন, যখন দেখে যে মুক্ত বিহঙ্গের মতো আমেরিকার সেই বিটি স্পিরিট একেবারে পাখির মতো উঠতে উঠতে এসে রীতিমতো যেমন ইচ্ছা খুশি বোমা টোমা ফেলে চলে গেছে এবং ইরান কোনো প্রতিরোধই করতে পারে নাই, তখন এরা কিছুটা এখন বাস্তবতায় ফিরে আসছে। এখন চিন্তা করছে এখন তো প্রোপাগান্ডা করে লাভ নাই, বাস্তবতা তো একটু স্বীকার করতেই হয় নাকি? আর তখন এই যে এই যমুনা টেলিভিশনের এরা এখানে সত্য কথাটা বলছে, তাই না? আসল ঘটনা হচ্ছে ওই বারো তারিখে যেদিন প্রথম ইসরায়েল আক্রমণ করেছিল না, সেদিনই কিন্তু এই এই যে যত এয়ার ডিফেন্স সিস্টেম মিস্টেম আছে না, প্রথম দিনই ধ্বংস করে দিয়েছিল অধিকাংশ, অল্প কিছু বাকি ছিল। এবং একই সঙ্গে এদের যে স্টক পাইল, এই এই যে এই ব্যালিস্টিক মিসাইলের, এগুলোরও একটা বিরাট অংশ ধ্বংস করেছিল এবং পরবর্তীতে প্রতিনিয়ত প্রত্যেক দিনই কিন্তু এসে ধ্বংস করে যাচ্ছে। এবং সেটা আমরা বুঝতে পারি যে প্রথম দিন এরা ব্যালিস্টিক মিসাইল ছাড়ছিল দুইশো, তারপরে দেড়শো, তারপরে একশো, তারপরে পঞ্চাশ, এখন নেমে আসছে দশটা। কেন? কারণ ইসরায়েল অন্যগুলো ধ্বংস করে দিয়েছে এবং এদের যে লঞ্চিং প্যাড এগুলোকে ধ্বংস করে দিয়েছে। ফলে হচ্ছে কি, আর কয়েকদিন গেলে একটা রকেটও এরা ছুটতে পারবে না। হয়তো মাটির তলে ওই গোডাউনের মধ্যে হয়তো রকেট আছে, কিন্তু রকেট থাকলে তো হবে না, সেটা ছোড়ার জন্য লঞ্চিং প্যাড লাগবে না, তো লঞ্চিং প্যাডগুলো তো ধ্বংস করে ফেলছে। আর কিছুদিন পরে ইরান কিন্তু একটা রকেট ছুটতে পারবে না, এবং এটাই বাস্তবতা। এখন যাই হোক, অবশেষে বাংলাদেশের মিডিয়া মনে হয় একটু বাস্তবতায় আসছে এবং একই সঙ্গে মমিন মুসলমানদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদি এরা খালি আল্লাহ বিল্লাহ নিয়ে ব্যস্ত থাকে এবং শুধু পরকালে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার স্বপ্নে বিভোর থাকে, তাহলে ইহজগতে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদদের কাছে এরকম মার খেতে হবে, এরকম মার খেতে হবে। এরপরেও যদি এদের সম্বিত না হয় এবং যদি মনে করে ঠিক আছে মার খাবো, শহীদ হয়ে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করবো, অসুবিধা কি, it's okay fine, যৌনকেলি করার স্বপ্নে বিভোর থাকেন। ধন্যবাদ।